একেবারে সম্পূর্ণ লেকার, মানে 100% এই লেকার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনি 10 বছর পর্যন্ত লেকার গ্যারান্টি থাকবে। এখানে কিন্তু আপনি যদি দেখেন, এখানে কিন্তু একটা তাক, এখানে একটা তাক, এখানে একটা তাক, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দিয়েছি। এটা সম্পূর্ণ কিন্তু আপনার চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। এখানে যদি আমি একটু দেখাই যে এটা রোজ মডেল কেন, এখানে মনে হচ্ছে যে একদম গোলাপগুলো ফুটে আছে, মানে খাটটার ভিতরে মনে হবে যে একদম ভালোবাসার গোলাপের মতন ফুটিয়ে তুলেছি।
রোজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আসলে দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম হয় একটা কোয়ালিটি, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এখানে রয়েছে কিন্তু একটা সেলফ, এখানে কিন্তু রয়েছে কিন্তু একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে, শাড়ি রাখার সিস্টেম করে দেওয়া আছে। দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ভাই এটা হচ্ছে কি আসলে রাজকীয় একটা বেডরুম সেট নিয়ে আসছে। এটা কিন্তু হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের কিন্তু একটা বেডরুম সেট। তার আগে আমাদের অ্যাড্রেসটা যদি বলে দিই, আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু রয়েছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 5 থেকে 25% ডিসকাউন্ট এবং রমাদান মাসের উপলক্ষে কিন্তু 5 থেকে 25% ডিসকাউন্ট আপনার চলতেছে। এটার অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার সাভার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক আপনার তিতাস গ্যাসের অপোজিটে রয়েছে আমাদের এই ব্রাঞ্চটা, বেস্ট ফার্নিশিং।
অপোজিটে বেস্ট ফার্নিশিং
আপনি 4টা ফ্লোর নিয়ে কিন্তু রয়েছে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা। আপনারা কিন্তু সহজ লোকেশনে চলে আসতে পারবেন, গুগলে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
পেয়ে যাবেন।
একটু ভিডিওটা সবাই কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন।
ওকে,
আজকে কিন্তু লাক্সারিয়াস একটা বেডরুম সেটের কালেকশন কিন্তু দেখাবো। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটে কিন্তু একটা বেড পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমরা লাক্সারিয়াসের উপরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একদম প্রিমিয়াম করে কিন্তু কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু স্টোন করে কিন্তু কাজ করে দেওয়া আছে, একটা ভেলভেট ফেব্রিকের উপরে কিন্তু সুইট ভেলভেটের উপরে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে যদি আপনি লেক পাখাটা দেখেন, যে লেক পাখাটা কতটা প্রিমিয়াম করে কাজটা করেছি, দেখেন যে দর্শক এখানে কিন্তু আপনি কাজটা দেখলেই কিন্তু আপনি তাই বুঝতে পারবেন, একদম অথেন্টিকভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, লালি চিটাগাং সেগুন। এখানে যদি আপনি আলমিরাটা দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে, ওয়াও ডিজাইনের মধ্যে কিন্তু আসলে কাজটা করেছি।
ওয়াও, একবার রাজকীয়,
এখানে দেখেন যে কতটা সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি। এখানে সম্পূর্ণ পিলার দিয়ে কিন্তু নকশা, ভারী নকশা দিয়ে কিন্তু কাজটা করে দিয়েছি, একদম সম্পূর্ণ হাতের দক্ষ মিস্ত্রির দ্বারাই আমরা কাজটা করে দিয়েছি, প্রিমিয়াম কোয়ালিটি। যারা আসলে নিতে চান তারা কিন্তু চলে আসবেন বেস্ট ফার্নিশিংয়ে। বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য বেস্ট কোয়ালিটি দিয়ে থাকে। একেবারে কাঠের ফাইবারগুলো দেখেন একদম ফুটে আছে, কি সুন্দরভাবে প্রিমিয়াম করে আমরা কাজগুলো করে দিয়েছি। এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে কিন্তু একটা ড্রয়ারও কিন্তু রয়েছে। চমৎকারভাবে কিন্তু কাজটা করে দিয়েছি। দর্শক আসলে দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম হয় একটা কোয়ালিটি, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এখানে রয়েছে কিন্তু একটা সেলফ, এখানে কিন্তু রয়েছে কিন্তু একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে, শাড়ি রাখার সিস্টেম করে দেওয়া আছে। দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু আপনি যদি দেখেন, এখানে কিন্তু একটা তাক, এখানে একটা তাক, এখানে একটা তাক, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দিয়েছি। এটা সম্পূর্ণ কিন্তু আপনার চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। দর্শক আসলে দেখলে আপনি বুঝতে পারবেন যে প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলে, আপনি প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন দেখলে আসলে বুঝতে পারবেন। এটা পাশাপাশি কিন্তু সুন্দর একটা ভ্যানিটি ডিজাইন রয়েছে ড্রেসিং টেবিলটা। আপনি ড্রেসিং টেবিলটা দেখেন কতটা সুন্দর হয় একটা ডিজাইন, আপনি দেখলেই কিন্তু এখানে বুঝতে পারবেন।
খুবই সুন্দর,
দেখেন কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু একটা ড্রেসিং টেবিলে কিন্তু ড্রয়ারগুলো রয়েছে, দেখেন যে ড্রয়ারটা কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। এখানে কিন্তু একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। সম্পূর্ণ ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। দর্শক, এই যে এত সুন্দর একটা বেডরুম সেট আপনার বাসা নিলে আপনার রাজকীয়তা একটা বেড়ে যাবে, আপনার বাসার একটা গেট আপ কিন্তু বেড়ে যাবে।
মানে ঘরের সৌন্দর্য বেড়ে যাবে।
একেবারে 100% কোয়ালিটি মেনটেন করে কিন্তু বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য করে। এই প্রোডাক্টটার গ্যারান্টি হচ্ছে কিন্তু আপনার 30 বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর পর্যন্ত। আপনি আর কি চাই বলেন, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
একেবারে সফটওয়্যারের বিল আমরা সব কিছু কিন্তু উল্লেখ করে আপনাকে দিয়ে দিতে পারবো যে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো 100% মেনটেন করার চেষ্টা করি বেস্ট ফার্নিশিং। তো আজকে আমি এটার প্রাইস যদি বলে দিই, এটার প্রাইস হচ্ছে কিন্তু আপনার 3,60,000 টাকা। তার উপরে যারা নিতে চান তাদের জন্য রয়েছে কিন্তু এটার উপরে আপনার 10% ডিসকাউন্ট, আমি 15% ডিসকাউন্ট কিন্তু করে দেবো। একেবারে দর্শক, আপনারা চমক ধাঁধানো কিন্তু একটা বেডরুম সেট একেবারে কম রেঞ্জের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বেস্ট ফার্নিশিংয়ে।
আচ্ছা আচ্ছা
আসতে হলে কিন্তু আমাদের এই সাভার ব্রাঞ্চে চলে আসতে হবে। পাশাপাশি যদি আমি আরেকটা ডিজাইনের কিন্তু বেডরুম সেট যদি দেখাই দিই, এটাও কিন্তু খুব অথেন্টিক একটা ডিজাইন, যারা গদি ছাড়া চান,
আচ্ছা, গদি ছাড়া খুবই সুন্দর।
জি, যারা গদি ছাড়া এবং একটু রিজনেবলের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য বলবো যে আপনার জন্য ইউনিক টাইপের একটা ডিজাইনের মধ্যে কিন্তু একটা বেড কিন্তু দেখেন বেডটা কতটা সুন্দর, আসলে ভাবার মতন বিষয় যে দেখেন কতটা অ্যাক্টিভভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি পিওর।
ওয়াও,
এখানে কিন্তু সম্পূর্ণ নকশা ঘাড়ি ভিক্টোরিয়া শেপের উপরে নকশা করেছি। এখানে যে পায়ের যে ডিজাইনটা করেছি, মানে লেক পাখার যে ডিজাইনটা করেছি দেখেন একদম অথেন্টিকভাবে কিন্তু কাজটা করে দিয়েছি।
এটা অনেক সুন্দর।
একদম চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাবেন।
আচ্ছা
এটা পাশাপাশি কিন্তু একদম চমৎকার করে কিন্তু একটা আলমিরা পেয়ে যাবেন। দেখেন এখানে কানিসটা কতটা সুন্দর করে ফুটিয়ে তুলেছি, পাল্লাটা দেখেন কতটা ডিজাইন করে আমরা ফুটিয়ে তুলেছি।
আচ্ছা, তিন পার্টের
এখানে নকশাগুলো একেবারে সম্পূর্ণ লেকার, মানে 100% এই লেকার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনি 10 বছর পর্যন্ত লেকার গ্যারান্টি থাকবে।
সম্পূর্ণ লেকার বার্নিশ করা না? আচ্ছা,
10 বছর 30 বছর দেবো আমরা কাঠের গ্যারান্টি গুণ পোকার জন্য 30 বছর, এবং হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর পর্যন্ত।
হুম হুম,
আপনি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু ভিতরে পর্যন্ত কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম ভিতর পর্যন্ত, কোনোটা কিন্তু আমরা টুটি রাখিনি। এখানে একটা হ্যাঙ্গার ড্রয়ার করে দেওয়া আছে।
আচ্ছা,
আবার এইখানে কিন্তু আপনি দেখেন যে পুরোটাই সেলফ করে দেওয়া আছে। আপনি যদি চান যে ভাইয়া এইখান থেকে একটু দেখাই দিই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা তাক আছে। এখানে শাড়ি রাখার করে করে কিন্তু সিস্টেম করে দেওয়া আছে। একেবারে খুব চমৎকারভাবে করে কিন্তু কাজগুলো করে দিয়েছি। এখানে ভিউয়ার্স আপনি দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু আপনার একটা হ্যাঙ্গার করে দেওয়া আছে, চাইলে এই সেলফ আপনি খুলে আলাদা করে রাখতে পারবেন। এখানে কিন্তু একটা তাক দেওয়া আছে, এখানে কিন্তু ড্রয়ার করে দেওয়া আছে। এই যে এত সুন্দর একটা বেডরুম সেট আমি এতক্ষণ ধরে দেখালাম, যে দেখেন কতটা সুন্দর হয় একটা কাজ, একেবারে দক্ষ মিস্ত্রির দ্বারাই কিন্তু আমরা নকশাগুলো হাতে নকশা একদম নিখুঁতভাবে কাজগুলো করে দিয়েছি। এখানে কিন্তু আপনি ড্রেসিং টেবিলটা দেখেন যে ড্রেসিং টেবিলটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন হতে পারে, আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু সুন্দর করে কিন্তু বল বল করে ডিজাইনটা করে দেওয়া আছে। এখানে কিন্তু সম্পূর্ণ সেলফগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠ দিয়ে কিন্তু সেলফগুলো করা আছে, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। এবং এইখানে যদি আমি একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার প্রত্যেকটা কিন্তু চুরি রাখার একটা সিস্টেম করে দেওয়া আছে। এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে। আপনি যদি একটু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ড্রয়ারও আমরা করে দিয়েছি, খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা করে দিয়েছি। এই যে দেখেন একদম প্রিমিয়াম লুকের কিন্তু একটা ডিজাইন আমরা করে দিয়েছি। এটা দর্শক আপনাদের জন্য কিন্তু রয়েছে। এই যে এই প্রোডাক্টটা আসলে আমরা কত প্রাইস দিচ্ছি, একেবারে ধামাকা অফারের ভিতরে থাকতেছে।
কত দিবেন ভাইয়া?
এটা প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিয়েছি। এই যে তিনটা মিলিয়ে হচ্ছে কি একটা বেডরুম সেটের কালেকশন আমরা একেবারে চমকের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এইখানে যদি আমি একটু দেখাই যে এটা রোজ মডেল কেন, এখানে মনে হচ্ছে যে একদম গোলাপগুলো ফুটে আছে, মানে খাটটার ভিতরে মনে হবে যে একদম ভালোবাসার গোলাপের মতন ফুটিয়ে তুলেছি।
রোজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যে কাজটা করে দিয়েছি দেখেন কতটা অ্যাক্টিভভাবে কিন্তু করেছি।
আর হ্যাঁ হ্যাঁ,
এখানে যে লেদারের যে আর্টিফিশিয়াল লেদারটা দিয়েছি, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির উইভার্সের একটা লেদার দিয়েছি।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার,
এটা কিন্তু স্টোনটার একটা বোতাম দিয়েছি, এটা কিন্তু টেনে কিন্তু আপনি খুলতে পারবেন না স্টোনগুলো, একদম কাচের ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি।
1 by 1 stone করা।
ভিউয়ার্স, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটা বেড পেয়ে যাচ্ছেন। আপনি যদি লেগ পাখার যে ডিজাইনটা দেখায় দেন, একদম প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একদম অথেন্টিকভাবে করেছি। এখানে যে আপনি হাইসাটা যদি দেখেন, সেমি বক্সে কিন্তু একটা হাইসা করে দেওয়া আছে। এখানে যদি আপনি দেখেন যে ড্রেসিং টেবিলটা কতটা প্রিমিয়াম, 3 ফিট বাই 6 ফিট কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু চুরি রাখার সিস্টেম আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সেলফ আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ড্রয়ার আছে, পাল্লা আছে, এখানে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে। এখানে কিন্তু কসমেটিক রাখার জন্য কিন্তু ইউজ পরিমাণে কিন্তু জায়গাও কিন্তু রয়েছে। আপুদের জন্য খুব ফেভারিট একটা ড্রেসিং টেবিল, যারা নিতে চান চিটাগাং সেগুন কাঠের মধ্যে কাঠ কালার যাদের পছন্দ, অ্যান্টিক কালারের ভিতরে পছন্দ, তাদের জন্য বলবো যে আপনার জন্য রয়েছে এই ধরনের বেডরুম সেটের কালেকশনগুলো। তো পাশাপাশি যদি আমি আলমারিটা দেখা দিই, ওয়াও ডিজাইন একটা একেবারে প্রিমিয়াম, আমার খুব ফেভারিট একটা ডিজাইন।
ওয়াও, এটা অনেক সুন্দর ভাইয়া।
আসলে আমি এর আগেও বলেছি যে আমার খুব পছন্দের একটা মডেল, এটা কিন্তু রোজ গোলাপের একটা মডেল, খুবই চমৎকার মডেলের একটা ড্রেসিং টেবিল। দেখেন যে খুবই এখানে পিলারগুলো কত সুন্দর করে করেছি। এইখানে যদি আপনি একটু দেখেন যে আমরা এখানে পাল্লাগুলো সেলফগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করে দিয়েছি, একদম খুবই প্রিমিয়াম করে কিন্তু আমরা কাজগুলো করে দিচ্ছি। একদম দেখতে পাচ্ছেন যে অথেন্টিকভাবে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। ভিউয়ার্স, আপনারা চাইলেই কিন্তু আপনারা একদম সহজভাবে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ব্রাঞ্চ থেকে। এটা হচ্ছে গিয়ে সাভার ব্রাঞ্চ, সাভার ব্রাঞ্চ থেকে কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। এত সুন্দর একটা বেডরুম সেটের আসলে প্রাইস না কত না হবে, কত না কত জানি আল্লাহ জানে কত দিবে না ভাইয়া, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু থাকবে।
কত ভাইয়া?
আপনারা অনেকক্ষণ ধরে ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন, আপনারা জানেন যে আমরা প্রাইস কিন্তু সবসময়ের জন্য কম রেটের ভিতরে কিন্তু প্রাইস দেওয়ার চেষ্টা করি। তো এই প্রোডাক্টটা থাকতেছে মাত্র 3,20,000 টাকা। এইটার উপরে যারা দেখে নেবেন তাদের জন্য রয়েছে কিন্তু 20% ডিসকাউন্ট, এবং আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু স্পেশাল একটা গিফট কিন্তু রয়েছে।
গিফট দিবেন?
এটাই বলবো। জি ভাইয়া, আমরা 100% কোয়ালিটি মেনটেন করে ব্যবহার করার চেষ্টা করি এবং প্রোডাক্ট তৈরি করার চেষ্টা করি, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট নিজেরাই তৈরি করি।
আচ্ছা,
তো পাশাপাশি আমি বলেছিলাম যে আরেকটা চমক রকমের ডিজাইনে কিন্তু একটা রাজা বাদশাদের একটা বেড দেখাবো, একটা বেডরুম সেট দেখাবো।
ওকে ভাই, এটা কি ডিজাইন ভাই? মানে তো মারাত্মক ডিজাইন। আচ্ছা।
যারা নিতে চান তাদেরকে বলবো যে আপনার জন্য রয়েছে কিন্তু এই ধরনের কালেকশনে কিন্তু আসলে একটা বেডরুম সেট। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে 3 ইঞ্চি, পুরো পাক্কা 3 ইঞ্চি কিন্তু একটা ঘাড়ির উপরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে পিলার করে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা উঠানোর জন্য 5 জন মানুষ লাগে, যে এত ওয়েটলি একদম পুরো পিওর। এখানে যদি আপনি দেখেন যে ভাই, আমি বলি যে এখান থেকে দেখেন যে এই লেগ পাখাটার ডিজাইনটা দেখেন, এখান থেকে কিন্তু এটা কিন্তু সলিড একটা ডিজাইন, মানে কাঠটা কিন্তু পিওর একদম পুরোটো কাঠ কিন্তু আমরা এটা কিন্তু আপনার 3 ইঞ্চি 4 ইঞ্চি গাড়ি থেকে কিন্তু একদম পুরো ঢলক থেকে কিন্তু এই কাজটা করে দেওয়া আছে।
হুম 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 হুম।
দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর করে করেছি। এখানে মিনারের মতন কিন্তু কাজটা করে দেওয়া আছে। এখানে কিন্তু একটা সুন্দর করে একটা বেলিটি একটা ড্রেসিং টেবিলও করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন যে এখানে ড্রয়ার করে দেওয়া আছে সুন্দর করে। এখানে কিন্তু আপনি সেম ডিজাইনে কিন্তু একটা টুলও পেয়ে যাবেন, এই যে দেখেন। তো এই যে একটা টুল পেয়ে যাবেন, এটার সাথে কিন্তু আপনার সম্পূর্ণ পাল্লা আছে, ড্রয়ার আছে, কত সুন্দরভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এই যে দেখেন যে একদম সম্পূর্ণ পিলার করে কিন্তু কাজটা করে দেওয়া আছে, একদম অথেন্টিকভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স। এখানে যদি আপনি আলমিরাটা দেখেন, আলমারিটা দেখলে তো আপনি মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দরভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে। এখানে প্রিমিয়ামভাবে কিন্তু কাজটা করে দিয়েছি, সম্পূর্ণ আপনার একদম লালি চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম ডিজাইনে কিন্তু কালেকশন কিন্তু বেস্ট ফার্নিশিং সবসময়ের জন্য করে থাকে। বেস্ট মানে হচ্ছে কি অলওয়েজ the best. তো এই যে সুন্দর একটা বেডরুম সেট একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু রয়েছে। যারা আসলে চিটাগাং লালি চিটাগাং সেগুলোর মধ্যে খুঁজতেছেন তাদের জন্য বলবো যে আপনার এই একটা প্রোডাক্ট নিলে কিন্তু আপনার লাইফ টু গ্যারান্টি, মনে করেন এটা ঘুনে পোকা ধরবে না 30 বছরের জন্য, এবং কালার গ্যারান্টি আছে 10 বছরের জন্য, এটা কোনো কিছুই হবে না আসলে।
আচ্ছা।
তো এইটার পুরো প্রাইসটা আমরা দিচ্ছি হচ্ছে কি আপনার 4,25,000 টাকা।
হুম হুম।
4,25,000 টাকা হলে কিন্তু এই সুন্দর একটা বেডরুম সেট কিন্তু আপনি নিতে পারবেন। যারা আমাদের ব্লগ দেখে আসবেন তাদের জন্য রয়েছে কিন্তু এই প্রোডাক্টটার উপরে 20% ডিসকাউন্ট থাকবে, এবং আমরা সাভারে কিন্তু একদম ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দেবো। এবং ঢাকার বাইরে যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সাভার শিমুলতলা বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে রয়েছে বেস্ট ফার্নিশিং। আপনার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম।